সৌদি আরবের সমুদ্র সৈকতে বিকিনি পরতে পারবে মেয়েরা। যখন সমুদ্র সৈকতে কোনো বিলাসবহুল ভ্রমণের প্রশ্ন আসে তখনই মাথায় আসে মালদ্বীপ কিংবা সিচেলিসের কোনো সাগর পাড়ের কথা। কখনো কি সৌদি আরবের কথা মাথায় আসে? আসে না। কিন্তু সেই পরিস্থিতি এখন পাল্টে যাচ্ছে। লোহিত সাগরে বিলাসবহুল রিসোর্ট করার পরিকল্পনা নিয়েছে দেশটি। সাধারণত সৌদি আরবের নারীদের আবায়া নামের এক ধরনের পোশাক পরতে হয়। এই পোশাকে তাদের পুরো শরীর ঢেকে থাকে, কিন্তু এই বিধিনিষেধ থাকছে না নতুন রিসোর্টে। সেখানে থাকবে সানবাথের ব্যবস্থা, থাকবে নারীদের বিকিনি পরার অনুমোদন। সিনেমা, বিনোদন, থিয়েটার কোনো কিছুতেই বাদ যাবে না আর সৌদি আরব। দেশটির নতুন যুবরাজ সে ঘোষণাই দিয়েছেন। সৌদি আরবের অর্থনীতিকে ২০৩০ সালের মধ্যে ঢেলে সাজিয়ে আধুনিকায়নের অংশ হিসেবে যুবরাজ মোহাম্মদ বিন সালমান ঘোষণা করেছিলেন নতুন অর্থনৈতিক পরিকল্পনা। পর্যটন ব্যবসাকে জমজমাট করতে সৌদি আরব বড় ধরনের একটি পরিকল্পনা হাতে নিয়েছে। এর অংশ হিসেবে লোহিত সাগরের অন্তত ৫০টি দ্বীপ নিয়ে বিশেষ পরিকল্পনা করছে দেশটি। পরিকল্পনা অনুযায়ী এসব দ্বীপ ও আরও কিছু জায়গায় তৈরি করা হবে বিলাসবহুল পর্যটন কেন্দ্র। তেলের দাম নিয়ে আগামী দিনের অনিশ্চয়তা মোকাবেলার জন্য পর্যটন থেকে আরও বেশি অর্থ আয়ে আগ্রহী হয়ে উঠেছে দেশটি। সৌদিতে বিদেশ থেকে আসা নারী পর্যটকদের সমুদ্র সৈকতে গেলে পোশাক আবৃত রাখা বাধ্যতামূলক। সরকার বলছে যে পর্যটন কেন্দ্র তারা করতে যাচ্ছে তা হবে আইন অনুযায়ী আন্তর্জাতিক মানের সমতুল্য। সৌদি আরবের নিজস্ব আইনে নারীদের ওপর নানান বিধিনিষেধের থাকতে হয়। গাড়ি চালানো নিষিদ্ধ এবং পুরুষ আত্মীয়ের অনুমতি ছাড়া কোথাও ভ্রমণও করতে পারে না নারীরা। নারীরা বাড়ির বাইরে গেলে তাদের ত্বক ও চুল ঢেকে রাখতে হয়, যদিও এ নিয়ম অভিন্নভাবে প্রয়োগ করা হয় না। গত মাসে একটি গ্রামে মিনি স্কার্ট পরে ঘোরাফেরা করার জন্য গ্রেফতারও করা হয়েছিল এক নারীকে, পরে তাকে ছেড়ে দেওয়া হয়। সৌদি আরবের আইন মোতাবেক মদ পান নিষিদ্ধ। এগুলো অর্থাৎ পর্যটন কেন্দ্রে মদের অনুমোদন থাকবে কিনা তবে এটা পরিষ্কার নয়। লোহিত সাগরের তীরবর্তী সৌদির পশ্চিম উপকূলে ২০০ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠবে এই পর্যটন কেন্দ্র। ২০১৯ সাল থেকে শুরু হবে এই প্রকল্পের কাজ। পর্যটন কেন্দ্রের কাজ চলবে ২০২২ সাল পর্যন্ত। বিমানবন্দর, বিলাসবহুল রিসোর্ট, প্রবল প্রাচীরের ঘেরা সমুদ্র উপকূল সহ বিনোদনে ভরপুর মনোরঞ্জনের ব্যবস্থা থাকবে পর্যটন কেন্দ্রে। এই পর্যটনের মূল পরিকল্পনা বর্তমান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের। দেশি ও বিদেশি পর্যটক আকর্ষণের জন্যই বিধিনিষেধ তুলে এই পর্যটনকে ঢেলে সাজানোর পরিকল্পনা করেছেন তিনি। পাশাপাশি সালমান জানিয়েছেন, নতুন এই পরিকল্পনার কারণে দেশে হাজারো নতুন কর্মসংস্থা সৃষ্টি হবে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।